নমস্কার বন্ধুরা এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট অর্থাৎ বন্ধুরা পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা কবে থেকে দেওয়া হবে এবং কেন্দ্রীয় সরকারের পি কিষাণ প্রকল্পে উনিশতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে কলকাতা একুশে ফেব্রুয়ারি দু শুক্রবার দেশের অধিকাংশ মানুষ এই কৃষিকাজের উপর নির্ভরশীল আর এই কৃষকদের কথা মাথায় রেখেই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন তেমনি দু সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন রাজ্যের কৃষকদের জন্য এই প্রকল্পের মূল লক্ষ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে রাজ্য সরকার অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তরফে দেশের কৃষকদের পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে বছরে তিনটি কিস্তি মিলিয়ে মোট ছয় হাজার টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তির মধ্যে প্রথম কিস্তি হল খরিফ মরসুম যার টাকা দেওয়ার সময় হল এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরসুম যার টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত আঠারো থেকে ষাট বছর বয়সের কোনো কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ দুই লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে নতুন বছর শুরু হল তাই রাজ্যের প্রত্যেকটি কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে দু সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা তেরোই জুন থেকে কৃষকদের দেওয়া শুরু হয়েছিল বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে দু সালে প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে তাই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই টাকা দেওয়া শুরু হবে বলে এমনটাই জানা যাচ্ছে যে সমস্ত কৃষকদের দু সালে রবি মসরুমের টাকা বিভিন্ন সমস্যার কারণে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি তাদেরকে টাকা দেওয়া শুরু হয়েছে কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ট্রানজেকশন সাকসেস দেখাচ্ছে কিন্তু কোনো কারণে টাকা ক্রেডিট হয়নি তাদের টাকা দেওয়া হবে না অর্থাৎ যাদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড ডিডিএ অ্যাপ্রুভ দেখাচ্ছে তাদেরকেই টাকা দেওয়া হচ্ছে তো এবারে দেখুন বন্ধুরা পিএম কিষাণ প্রকল্পের উনিশতম টাকার আপডেট ইতিমধ্যেই পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তির টাকার জন্য কৃষকরা দীর্ঘ অপেক্ষা করছে এরই মধ্যে কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তির টাকার আপডেট পাওয়া গেল সরকারি বিভিন্ন সূত্র অনুযায়ী জানা গেছে এই চলতি ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ নাগাদ কৃষকদের টাকা দেওয়া শুরু হবে বলে এমনটাই জানা যাচ্ছে তাই প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে কেওয়াইসি আপডেট করার জন্য অনুরোধ করা হচ্ছে এছাড়াও যে সমস্ত কৃষকদের বিগত কিস্তিগুলির টাকা অর্থাৎ সতেরো এবং আঠারোতম কিস্তির টাকা পেন্ডিংয়ে ছিল তাদেরকে উনিশতম কিস্তির টাকার সাথে বিগত কিস্তিগুলির টাকা একসাথে দেওয়া হবে অর্থাৎ তাদের ডবল টাকা ঢুকবে তো চলুন বন্ধুরা এবারে দেখে নেওয়া যাক কৃষক বন্ধু প্রকল্পে কি কি নতুন নির্দেশিকা জারি করা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ নির্দেশিকা দু হাজার পঁচিশ নাম্বার এক যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কেবিট নম্বর এবং আধার নম্বর দেখাচ্ছে না তাদের অবশ্যই ব্লক অফিস বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে জমা করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করে রাখতে হবে এবং ভোটার কার্ড এবং আধার কার্ড অরিজিনাল সহ জেরক্স করে তাতে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে জমা করার পর সাত দিনের মধ্যে আবার পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার নম্বর এবং কেবিট নম্বর চলে আসবে নাম্বার দুই যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলেট ফার্মার দেখাচ্ছে তাদের পুনরায় নতুন করে আবার জমির সমস্ত নথিপত্র সহ ফর্ম জমা করতে হবে নাম্বার তিন প্রত্যেক কৃষক প্রতি ছয় মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বরের সাথে ই কেওয়াইসি চেক করে নেয় প্রত্যেক কিস্তিতে দেখা যায় এই ই কেওয়াইসি না থাকার কারণে অনেক কৃষকরাই টাকা পান না নাম্বার চার প্রত্যেক কৃষকদের আধার কার্ড নম্বরের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করতে হবে এবং যাদের আধার কার্ডে নাম জন্ম তারিখ ভুল রয়েছে তারা যেন অবিলম্বেই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নেয় নাম্বার পাঁচ যে সমস্ত কৃষকরা অনলাইনে আবেদন করেছে যাদের এখনো পর্যন্ত স্ট্যাটাসের ঘরে কেবিট নম্বর অ্যাপ্রুভ দেখাচ্ছে না তাদের অবশ্যই ব্লক অফিস বা কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে এই কাজটি যদি না করে কৃষকরা তাহলে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা সেই সমস্ত কৃষকরা পাবে না তো বন্ধুরা আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা কবে থেকে দেওয়া হবে এবং কেন্দ্রীয় সরকারের উনিশতম কিস্তির টাকা কবে দেওয়া হবে এবং কৃষক বন্ধু প্রকল্পে কি কি নতুন নির্দেশিকা জারি করা হয়েছে সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে তো বন্ধুরা আজকের ভিডিওটি এতটুকুই আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য